ক্রান্তিলগ্নে হাল ধরা শিক্ষার্থী ও স্বেচ্ছাসেবকদের মিলন মেলা আয়োজনে যশোর কমিউনিটিকে ধন্যবাদ। আন্দোলন কোটা সংস্কার আন্দোলন শুরু করেছিল। আমাদের মতে প্রত্যন্ত যশোর জেলায় শুরু করাটা আরো কঠিন ছিল। যশোর বিজ্ঞান প্রযুক্তি যশোরে প্রথম কোটা সংস্কার আন্দোলন শুরু করে, তার পরবর্তীতে ন্যাশনাল ইউনিভার্সিটিতে এই কোটা সংস্কার আন্দোলনের ধারাটা বয়ে যায়। আমার মনে তারিখ রিটেন পরীক্ষা চাকরি, তো আমরা চোদ্দ তারিখে পৌর রাজ্যে কাঁপন ধরিয়েছিলাম মাত্র তিরিশ জন যশোরে। আমরা মানববন্ধন করলাম, আমরা জয়টানাতে অবস্থান কর্মসূচি করলাম, আমরা জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি প্রদান করলাম। আমাদেরকে আশ্বস্ত করা হলো, আমরা যদি শান্তিপূর্ণভাবে এই আন্দোলন করি তাহলে আমাদের উপর কোনো হামলা হবে না, আর যদি হয় প্রশাসন দায়ভার নেবে। আমরা পরের দিন আবার ছাত্র সমাজকে ডাক দিলাম। আমাদেরকে ধরে ধরে ফেসবুকে এবং সামনে হুমকি দেওয়া হলো, যদি আবার নামা হয় তাহলে তোদের লাশ পড়বে। কিন্তু আমাদের এই প্রজন্ম দেখেছে উনিশশো বাহান্ন সালে কিভাবে রফিক শফিক সালাম বরকত পাকিস্তানের একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করে আমাদের ভাষা দিয়েছিল। আমাদের এই প্রজন্ম দেখেছে উনিশশো উনসত্তর সালে গণ অভ্যুত্থানের মাধ্যমে কিভাবে সেই সরকার আইয়ুব খান সরকারের থেকে আমাদের বঙ্গবন্ধু সহ সেই সময় তাদেরকে মুক্তি দিয়েছিল। আমাদের এই প্রজন্ম দেখেছে উনিশশো একাত্তর সাল, আমাদের এই প্রজন্ম দেখেছে উনিশশো নব্বই সালে সরকার স্বৈরাচার পতন। আমরা এগুলো দেখতে দেখতে যখন দীর্ঘ পনেরো বছর এই দুর্নীতির সাম্রাজ্য সরকারের নিষ্পেষিত ছিলাম, তখনই আমাদের ছাত্র সমাজ দুই হাজার আঠারো সালে কোটা সংস্কার আন্দোলন শুরু করে। যে কোটা সংস্কার আন্দোলনের প্রেক্ষিতে এই কোটাটা সম্পূর্ণভাবে নিশ্চিহ্ন করা হয়। ঠিক তারাই কিন্তু দুই হাজার চব্বিশ সালে আবার সেই রায়ের মাধ্যমে কোটা আবার পুনর্বহাল করে। আমি পরের দিন ঠিক একইভাবে আমাদের বিজ্ঞান প্রযুক্তির ভাইয়েরা আসবে বঙ্গবন্ধু মোরালে এবং আমরাও তাদের সাথে যাব। আল্লাহ চত্বর জিরো পয়েন্ট থেকে আমরা শুরু করলাম আমাদের মিছিল। আমরা সামনে রয়েছি। আমাদেরকে ছত্রভঙ্গ করার জন্য একদল ছাত্রলীগ, তারা সে নামধারী ছাত্রলীগ, তারা মাস্তান পাঠালো, এ টোকাই লীগ, এবং আমাকে পিছন থেকে হেলমেট দিয়ে মাথায় বাড়ি দিয়েছিল। আমি তখন বুঝতে পারি নাই, বাসায় এসে দেখি আমার প্রায় দুই আঙ্গুল কেটে গেছে। আমি সেই আন্দোলনে একমাত্র আমাদের সেই কি উজ্জীবতা, আমাদের সেই তারুণ্যতা, আমাদের সেই উদ্যমতা, আমাদের সেইটা ভুলিয়ে দিয়েছিল যে আমার মাথা কেটে গেছে। আমাদের মনের ভিতরে একটাই ছিল যে আমাদের জয় লাভ না করে আমরা বাড়ি ফিরবো না।
আমাকে দুই মিনিটের ভিতর ফেসবুকে হুমকি দেওয়া হলো, আবার যদি নামা হয় তাহলে কিন্তু তুই এবার শেষ। আমি বিজ্ঞান প্রযুক্তি ভাইদের ফোন দিলাম, তাদের সাথে আমরা আবার একতাবদ্ধ হলাম। আমরা প্রেস ক্লাবের সামনে সহাবস্থান, ওখানে রাস্তা ব্লকেট করলাম, আমাদেরকে সেখান থেকেও তুলে দেওয়া হলো। আমরা পরের দিন আমার এই মাঠ থেকে, এখানে আমার অনেক স্টুডেন্ট আছে, আমি পেশায় একজন টিচার, আমি আমার সেই স্টুডেন্টগুলা থেকে শুরু করে আমার বন্ধুরা এবং যশোরের আপামর ছাত্র সমাজ তারা মাঠে নেমে গিয়েছিল। তারপরের দিনে দেখলাম পাঁচ হাজারের একটা বৃহৎ মিছিল, যা যশোরের বুকে কাউ কম্পন সৃষ্টি করেছিল। তারপরে আমাদের যশোরের পিছনে ফেরা লাগেনি, আমরা শুধু সামনের দিকে এগিয়েই গেছি আর এগিয়েই গেছি। আর পরিশেষে ষোলোই জুলাই যখন আমার প্রিয় ভাই আবু সাইদ ভাইয়ের বুকে গুলি লাগলো, তখন আমাদের এই শক্তিটা যেন আরো বেড়ে গিয়েছিল। আমরা দেখেছিলাম কিভাবে নিষ্ঠুর নির্মমভাবে একজন নিরীহ নিরস্ত্র ভাইকে গুলি করে মেরে ফেলাই দেওয়া হলো। এটা কি মানা যায় স্বাধীন দেশে? যে বা যেখানে বাক স্বাধীনতা নাই, যেখানে কোনো নিজের অধিকার আদায়ের জন্য রাস্তায় নামা যায় না, যেখানে ফেসবুকে কিছু লিখতে হলে বাটন চেপে আবার মুছে ফেলতে হয়, সেটাকে স্বাধীনতা বলে না। আপনি এখন ইচ্ছা মতো লিখতে পারছেন, বলতে পারছেন, কথা বলতে পারছেন, চলতে পারছেন, এটাকেই বলে সত্যিকার স্বাধীনতা। আমরা দুই হাজার চব্বিশ সালে সেই স্বাধীনতা অর্জন করেছি। কোথায় ছিল তাদের স্ট্রাইক যখন তাদেরকে গুলি করতে বলা হয়েছিল সাধারণ পাবলিকের উপর, ছাত্রদের উপর, তখন তো তারা স্ট্রাইক দেয়নি। তাহলে স্বাধীন বিজয় অর্জনের পর তাদের এই স্ট্রাইক কেন? তারা আগেই তো গর্জন তুলতে পারতো, তাহলে তো ওই মিথ্যা সাম্রাজ্য, খুনি সাম্রাজ্য আগেই আমরা পতন করতে পারতাম। আমাদের ভাইদের এক দফা দাবিতে আমার ভাইদের বুকের রক্তে তাজা রক্ত ঝরতে হতো না। আমি এই যশোর কমিউনিটির মিলন মেলায় পুলিশ ভাইদেরকে আহ্বান করতে চাই, আপনারা মাঠে আসুন। আমি গত পাঁচ দিন ধরে জেলা প্রশাসক কার্যালয়ে, এসপি কার্যালয়ে, ওসি কার্যালয়ে ঘুরতেছি, গতকাল রাতেও গেছি বলে তাদেরকে আশ্বস্ত করে আমি পুলিশকে রাস্তায় নামাতে সক্ষম হয়েছি। একটা দেশ পরিচালনা করতে যেমন রাজনীতিবিদের অবদান, একটা দেশ পরিচালনা করতে যেমন সাংবাদিক, আইনজীবী এবং থেকে শুরু করে আমলাতন্ত্র, সবাই কিন্তু অবদান সমান। সবাই যদি নিজ জায়গা থেকে দুর্নীতি থেকে মুক্ত হয়ে, সবাই যদি আমাদের এই সংস্কার, দেশ সংস্কারের সাথে একত্রতা প্রকাশ করে দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই, তাহলে আমি মনে করব আমাদের এই স্বপ্ন সত্যি হবে।